আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে বিপুলের এরিনা ড্রেসের ভিডিও। তো এখানে দেখেন বান্ডিল করা আছে, সেট বাই সেট রাখা আছে। এখানে চারটা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনের আর কি। এখানে একটা ডিজাইন রয়েছে, আমরা জাস্ট একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি আজকে। এখন আপনাদেরকে খুলে দেখাবো দু একটা পিস। এই যে দেখেন কত সুন্দর কালার, চারটা কালার, চমৎকার একটা কালার। আর বিপুলের ড্রেস মানেই তো কত চমৎকার, তো আপনারা তো সবাই জানেনই। আর যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে আপনারা বান্ডিল ধরে নিতে পারবেন, আর যারা খুচরা নেবেন তারা এক পিস দুই পিস করে নিতে পারবেন। তো দেখেন এখন আপনাদেরকে খুলে দেখাই এক পিস করে। দেখেন এটা হচ্ছে আপনার ব্লু কালারটা, অনেক চমৎকার একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস এক কথায় বলতে গেলে। ব্লু কালার ড্রেস মূলত সবগুলাই সুন্দর হয়। আর বিপুলের ড্রেস এটা মূলত আপনাদেরকে আমি পরে বলে দিচ্ছি কাহিনীটা, মানে বিপুলের ড্রেস এটা, এটা হচ্ছে আপনার থান স্টাইলের আসছে। বিপুলের ড্রেসে যদি আপনার ক্যাটালগ আর প্যাকেটিং সিস্টেমে যদি ইন্ডিয়া থেকে একেবারে ইয়ারের মাধ্যমে আসতো তাহলে সেটার প্রাইসটা অনেক বেশি পড়ে যেত। সেই জন্য আমরা কিছু সিস্টেম করে আপনাদের কমে দিচ্ছি বিপুলের ড্রেসগুলো। এগুলো আপনারা আমাদের থেকে কম দামে পাবেন। আমরা প্রাইসটা একটু পরে বলে দিব, তার আগে আপনারা ভিডিওটা দেখেন। এই যে দেখেন এই কাজটা দেখেন, বিপুলের কাজটা কত চমৎকারভাবে করা, একেবারেই সুন্দরভাবে করা আছে, অনেক সুন্দর। এই যে দেখেন আবার এগুলা থেকে চমকি বের হইতাছে, এগুলাও দেখা যাচ্ছে। অনেক সুন্দর একটা ড্রেস, কাজ কোয়ালিটি। এগুলা পার্টি ওয়্যার ড্রেস, যারা পার্টি ওয়্যারের ড্রেসগুলো পরেন বা কিনেন তারা অবশ্যই জানেন। এই যে দেখেন এই নামটা দেখে সবসময় ড্রেসটা কিনবেন, রিস্ট্রেঞ্জ। রিস্ট্রেঞ্জের ড্রেসগুলো সবসময় ভালো কোয়ালিটির হয়। এটা হচ্ছে বিপুলের রিস্ট্রেঞ্জ আর কি। এটা হচ্ছে রিস্ট্রেঞ্জ হচ্ছে আপনার কোম্পানির নাম, কাপড়ের যে কাপড়টা আছে না এটা কোম্পানি। এটা হচ্ছে হাতারা থাকবে সাইডে, হাতারা অনেক সুন্দর একটা হাতা। এই যে দেখেন এটা হচ্ছে পিছনের ব্যাক পার্টটা সিল্কি কাপড়ের উপরে, এটা হচ্ছে সফট সিল্ক। অনেকেই ভাবতে পারে এগুলা পরলে হয়তো বা শরীরে মানে চুলকানি বা এরকম খাওয়া জানির এরকম সমস্যা হতে পারে, কিন্তু আসলে এরকম কোনো প্রবলেমই হবে না। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো এগুলো একবারে কমফোর্ট ফিল হবে আপনাদের পরে। তো দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের যে প্যানেলটা রয়েছে নিচের, আর সেই প্যানেলটার ভেতরেও কাজ করা রয়েছে। মানে এক কথায় বলতে গেলে পুরো পুরো বডিতে প্লাস সালোয়ারে হাতায় কাজ করা। এখন ওড়নাটা দেখেন আপনারা, ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, সিম্পলের ভেতরে, দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ। ওড়নাটা দেখেন কত চমৎকার, কাপড়টা দেখেন কত সুন্দর একটা কাপড়, আর কাজগুলা দেখেন নিখুঁতভাবে করা রয়েছে। এগুলো হচ্ছে আপনার ক্যাটালগ ড্রেসের, কিন্তু এগুলার ক্যাটালগ আমরা আনি নাই, যেই কারণে এগুলার প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। আপনারা এগুলো নিতে পারবেন আমাদের থেকে। তো দেখেন আরও কালার রয়েছে, আমরা আরেকটা কালার আপনাদেরকে খুলে দেখাই। এটা প্রাইস থাকবে মাত্র হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। আপনারা যারা পাইকারি নেবেন তারা পাইকারি নিতে পারবেন। পাইকারির জন্য আমাদেরকে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নেবেন আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে আমাদের নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে, ঢাকার ভেতরে থেকে, সব জায়গা থেকে আপনারা নিতে পারবেন শুধু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যারা শপে আসতে চান তারা শপে এসে দেখে যদি ভালো লাগে তাহলে নেবেন। আর যারা ঢাকার বাইরে আসে অনেকে যে আমরা ড্রেস দেখতে চাই, যদি ভালো লাগে তাহলে নিব, তো তাদের জন্য আমরা বলবো যে শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পে করে আপনারা ড্রেস আপনাদের ওইখানে নিয়ে যেয়ে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব। ওইখানে থেকে আপনারা দেখে যদি ভালো লাগে তাহলে নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে আপনারা রিটার্ন করে দিতে পারেন। সব অপশন আপনাদেরকে দিয়ে থাকবো। তো দেখেন এই ড্রেসটাও চমৎকার, মানে প্রতিটা কালারই সুন্দর বিপুলের ড্রেসের। আমি বলি বিপুলের, আবার অনেকে ভাবতে পারে এগুলো হয়তো বা কপি, আসলে এগুলো কোনো কপি বা কোনো কিছু নাই। আমাদের থেকে যারা ড্রেস নেয় তারা অবশ্যই আমাদের কাপড় কোয়ালিটি, আমাদের ভিডিওগুলো দেখেন। আমাদের শপে যারা আসছেন, অনেকেই আসছেন, তো তারা জানে আমাদের কাপড় কোয়ালিটি সব সম্পর্কে। তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।